ওয়াকফ আইন প্রত্যাহার মামলা, মুর্শিদাবাদে ওয়াকফ হিংসার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ। ওয়াকফ আইন বাতিল মামলায় স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। এই মামলা শুনানি আগামীকাল দুপুর 2টোয়। ওয়াকফ আইন প্রত্যাহার মামলা, মুর্শিদাবাদে ওয়াকফ হিংসার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ। ওয়াকফ আইন বাতিল মামলায় স্থগিতাদেশ দিল না শীর্ষ আদালত। এই মামলা শুনানি আগামীকাল দুপুর 2টোয়। ইতিমধ্যেই আমরা দেখেছিলাম ওয়াকফ আইন পাশ হওয়ার পর থেকেই বিভিন্ন জায়গায় প্রতিবাদ বিক্ষোভ আমরা দেখেছি। সেই বিক্ষোভের আঁচ পড়েছিল মুর্শিদাবাদেও, রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল পরিস্থিতি এবং তারপর থেকেই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি নিয়ে একাধিক মামলা, একাধিক আবেদন জমা পড়েছিল সুপ্রিম কোর্টে। সেই আবেদনগুলি আজ শোনার কথা ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের এবং আমরা জানবো বিস্তারিত সেই শুনানিতে ঠিক কি হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব,
হ্যাঁ, সেটা হচ্ছে ওয়াকফ আইন বাতিল এবং ওয়াকফ নতুন যে আইনটা হয়েছে তার বিভিন্ন জায়গাটার সংশোধনতে সুপ্রিম কোর্টে মোট 72টা আবেদন জমা পড়েছে। তার মধ্যে প্রথমেই জানিয়ে রাখি, যেমন ডিএমকে, আরো দুটো একটি পার্টি, যেমন এনসি ন্যাশনাল কনফারেন্স কাশ্মীরে, এরা দল হিসাবে আবেদন করেছিল। কিন্তু বিজেপি বিরোধী যে কটি দল আছে, যেমন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিএম, তারপর আরজেডি, এসপি, সবাই কেউ তাদের সবার কোনো না কোনো সাংসদ দলের হয়ে নয়, ব্যক্তিগতভাবে আবেদন করেছে যে এই আইন বাতিল বা সংশোধনের জন্য। তো আজকে সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল বিরোধীদের মানে পিটিশনার যারা যারা অ্যাপিল করেছে তাদের হয়ে তার সওয়াল করেছেন অভিষেক মনু সিংভি করেছেন, আর কেন্দ্রের হয়ে পক্ষের হয়ে অর্থাৎ এই আইনের পক্ষে অ্যাডভোকেট জেনারেল তুষার মেহতা করেছেন। সেখানে মূলত যে কয়েকটি বিষয় উঠে এসেছে সেই বিষয়গুলো প্রথম এক এক করে বলি। সেটা হচ্ছে এই আইনে বলা হচ্ছে ওয়াকফ সম্পত্তি যেগুলো রেজিস্টার নয় সেগুলো গভর্নমেন্ট নিয়ে নেবে। এই জায়গাটায় প্রথম আপত্তি তোলা হয়, তার কারণ রেজিস্ট্রেশনের বিষয়টাই এসছে ভারত স্বাধীন হওয়ার পরে, কিন্তু ওয়াকফ সম্পত্তি বহু আগে থেকেই আছে, 500, 700, 1000 বছর আগে আছে ওয়াকফ সম্পত্তি। যেমন ভারতের কোনো মসজিদ যদি, এটা বিচারপতি প্রশ্ন করে যে ভারতের কোনো মসজিদ যদি 1000 সালে তৈরি হয়ে থাকে তার তো রেজিস্ট্রেশন নেই, তা সেই জন্য কি সেই মসজিদটা সরকার নিয়ে নিতে পারে? এটা হচ্ছে এক। এই বিষয়টি আদালতের পর্যবেক্ষণে আছে, বিচারপতি পরে কিছু মন্তব্যও করেছেন, এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে ওয়াকফ বোর্ডের যে মোট সংখ্যা অর্থাৎ সদস্য যারা থাকবেন তাদের মধ্যে অমুসলমান কজন থাকবেন সেটা আইনে বলা হয়নি, লেখা হয়েছে অন্তত দুজন। সুপ্রিম কোর্ট তখনও প্রশ্ন করে যে যেসব হিন্দু মন্দির আছে যেমন বালাজি মন্দির, সেখানে কি অহিন্দু কেউ থাকে, এটারও উত্তর পাওয়া যায়নি। তবে সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা করেছে। 2। 3 নম্বর হচ্ছে আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই রেজিস্ট্রেশন এবং এই আইনে কালেক্টরের ভূমিকা কতটা হবে সেটা নিয়েও সুপ্রিম কোর্ট বলেছে। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, ভাঙড় এই দুটো জায়গায় যে হিংসা হয়েছে তা সে বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি এবং তিনি জানিয়েছেন ওই ওয়াকফ আইন বিরোধী হিংসার যতগুলো মামলা আছে সেগুলো আমরা খুব দ্রুত শুনবো এবং এই বিষয়ে সুপ্রিম কোর্ট কোনো সিদ্ধান্ত নেবে, এটা আজকে কিন্তু জড়িত। আর আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্ট কিছু পর্যবেক্ষণ না, কিছু মন্তব্য করেছে, যেমন ওয়াকফ সম্পর্কে র্যান্ডম মানে ইচ্ছে মতো অধিগ্রহণ করলে বেশ কিছু সমস্যা দাঁড়াবে এবং সেটা হাতের বাইরে চলে যাবে। সেই মূল কথাটা হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্ট তেমন কোনো ইন্টারিম অন্তর্বর্তী নির্দেশ জারি করেনি। সুপ্রিম কোর্ট এই আইনটাকে ওয়াকফ আইনের স্থগিতাদেশও দেয়নি। আগামীকাল পরবর্তী শুনানি দুপুর 2টোর সময় এই প্রধান বিচারপতি 3 সদস্যের তুলনা।
বেশ বেশ বেশ, ধন্যবাদ বাসব। অন্যদিকে জঙ্গিপুর শামশেরগঞ্জে অশান্তিতে সিট গঠন, 9 সদস্যের সিট গঠন। রাজ্যের ধীরে ধীরে ছন্দে ফিরছে মুর্শিদাবাদ। কয়েক জায়গায় চালু করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। ধুলিয়ানে দোকানে আগুন বাদে নতুন করে অশান্তির কোনো খবর মেলেনি। কয়েক জায়গায় ইন্টারনেট পরিষেবাও স্বাভাবিক হয়েছে। জঙ্গিপুর শামশেরগঞ্জে অশান্তিতে সিট গঠন, 9 সদস্যের সিট গঠন। আমরা কথা বলবো, সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, আমরা দেখলাম ইতিমধ্যেই মুর্শিদাবাদ ইস্যুতে শাসক বিরোধী প্রত্যেকেই কিন্তু বাংলাদেশি এবং বহিরাগত তত্ত্ব নিয়ে সরব হয়েছে, চাপানোতর চলছে। পাশাপাশি আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ এবং স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একেবারে আঙুল তুলেছেন, সরব হয়েছেন তিনিও। তারই মধ্যে 9 সদস্যের সিট গঠন, কি রয়েছে পরিস্থিতি ইলমাজ?
এই মুহূর্তে মুর্শিদাবাদ নিয়ে একাধিক রিপোর্ট সামনে আসছে, এনআইএ তদন্তের রিপোর্ট, সেই রিপোর্ট কি বলে তার দিকেও নজর রয়েছে। তার মধ্যে আমরা শুনতে পাচ্ছি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে একটি রিপোর্ট জমা পড়েছে যে ইনিশিয়াল তদন্তে পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ থেকে সেখানে মানুষ ঢুকিয়ে, লোক ঢুকিয়ে, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে মুর্শিদাবাদে অশান্তি করানোর চেষ্টা হয়েছে। তারই মাঝখানে আজকে সকালবেলা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আজকে দুপুরবেলা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বিএসএফ এর কাঁধেই বন্দুক রাখলেন এবং অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদী সহ গোটা ভারতীয় জনতা পার্টিকে তুলোধনা করলেন। তার মাঝখানে 9 সদস্যের এসআইটি গঠন, যারা মূলত শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের অশান্তি নিয়েই তদন্ত করবেন, সেখানে এই এসআইটি কি রিপোর্ট জমা দেয় তার দিকে কিন্তু রাজনৈতিক মহল খুব তপ্তভাবে তাকিয়ে রয়েছে একটাই কারণে, কারণ এই এসআইটির তদন্ত রিপোর্টের ওপর কিন্তু আগামী দিনে বাংলার রাজনীতি কোন দিকে যাবে সেইটা ডিফাইন হবে। শামশেরগঞ্জ এবং জঙ্গিপুরের অশান্তি, তার সঙ্গে ভাঙড়ের অশান্তি, এই সমস্তটাকেই কিন্তু ইস্যু করেছে ভারতীয় জনতা পার্টি। মূলত মুর্শিদাবাদের অশান্তিকে তারা ইস্যু করেছে, তার সঙ্গে ধর্মীয় পলিটিক্সের অ্যাঙ্গেল দিয়ে 2026-এর জন্য ভারতীয় জনতা পার্টি তাদের গুটি সাজাচ্ছে। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, তাদের সবার মন্তব্য সেটা স্পষ্ট। এবার রাজ্যের তরফে যে 9 সদস্যের এসআইটি গঠন করা হলো, সেই এসআইটি তারা কি ফাইন্ডিং তাদের রিপোর্টে জমা দেয়, সেই ফাইন্ডিংস এর কি ইমপ্লিকেশন থাকে, তার উপর কিন্তু 2026-এর রণকৌশল এই সরকারের এবং তৃণমূল কংগ্রেসের পুরোটাই ডিপেন্ড করছে। শুভেন্দু।
বেশ বেশ, আমাদের অবশ্যই নজর থাকবে ঠিক কি রিপোর্ট উঠে আসে সিটের তদন্তে। ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। নাম না করে কেন্দ্রীয় সরকারকে নিশানা মুখ্যমন্ত্রীর। ইউনূসের সঙ্গে গোপন চুক্তি করেছেন, চক্রান্ত করে এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে অশান্তি করানো হয়েছে। বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর, বাংলাদেশ থেকে যদি লোক এসে অশান্তি করে তো তার দায় কেন্দ্রীয় সরকারের। বিএসএফকেও নিশানা মমতার।
कि कॉन्स्टिट्यूशन में আমাদের সংবিধানের 26 ধারায় যে কোনো ধর্মের তার নিজস্ব ধর্ম পালনের স্বাধীনতা এবং সেই উদ্দেশ্যে সম্পত্তি অর্জন ও রক্ষণাবেক্ষণের অধিকার দেয়া হয়েছে। আপনি আমার অধিকার কেড়ে নিচ্ছেন, আপনি রাম রহিম সবারই অধিকার কাটছেন। এটা কি আপনার এখতিয়ারের মধ্যে পড়ে? পড়ে না। গায়ের জোর। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আপনি why you are so hurried? আপনি বাংলাদেশের পরিস্থিতি জানেন না? Bengal is the border of Bangladesh, Nepal, Bhutan, Sri Lanka. আপনি ইউনূসের সাথে গোপন মিটিং করুন, চুক্তি করুন, দেশের ভালো হলে খুশি হব, কিন্তু আপনার প্ল্যানটা কি?
আপনাদের প্ল্যানিংটা কি? কোন এজেন্সির মাধ্যমে ওখান থেকে লোক নিয়ে এসে দাঙ্গা করা? কালকে আমি একটা এএনআই টুইট দেখলাম, হোম মিনিস্ট্রি সোর্সকে কোট করে বলেছে এইরকম করেই ওরা দেয়, তাকে আমি দোষ দিচ্ছি না যে इसमें बांग्लादेश का हाथ है। अगर हाथ है तो इसको जिम्मेदारी तो सेंट्रल गवर्नमेंट का है कि बीएसएफ बॉर्डर संभालते हैं, हम नहीं संभालते हैं। ये अधिकार हमारे पास नहीं है। स्टेट गवर्नमेंट,
আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে কেন্দ্র সরকার এবং বিএসএফ এর উপরে রীতিমতো আঙ্গুল তুলছেন, পাশাপাশি তার যে দাবি মোদি ইউনূসের গোপন বৈঠক, সেই দিকেও কিন্তু তিনি ইঙ্গিত করছেন, পাশাপাশি বাংলাদেশ থেকে লোক ঢোকানো হচ্ছে, কি বলবেন?
দেখুন, উনি সেই ঈদের নামাজ থেকে যে ভাষণ দেন ইমামদের সামনে, সেই ভাষণ একই গল্প, কেবল রাজনীতি আর অঙ্কটা তাই, সেই জন্যই আগুন জ্বলছে মুর্শিদাবাদ। উনি বলছেন মোদীজি বিদেশ থেকে লোক নিয়ে এসছেন, একদিন তো উনি ঢোকাতেন রেশন কার্ড দিয়ে, ভোটার কার্ড দিয়ে, তাদেরকে ভোটার করিয়ে ভোট নিতেন, দিচ্ছেন। এখন উল্টো উনি দোষ দিচ্ছেন, চোর কোটোয়াল কোটাকে। মমতা ব্যানার্জি এই যে রাজনীতি, এটা লোকেরা ধরে ফেলেছে। কারণ উনি যেখানে পীড়িত হাজার লোক ঘর ছাড়ায় সেখানে যাচ্ছেন না, ইমামদের সঙ্গে মিটিং করে তাদের ধন্যবাদ দিচ্ছেন, ভালো করেছেন, দাঙ্গা বাঁধিয়েছেন। যে কেস করতে গেছেন তারা কোর্টে আইন নিয়ে, সেটা নিয়ে আবার আগুন জ্বালাচ্ছেন আর মিথ্যা কথা বলে সবাইকে ভড়কাবার চেষ্টা করছেন। মমতা ব্যানার্জি চিৎকার করুন, আর পশ্চিমবাংলার মানুষ তাকে বিশ্বাস করেন না।
বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। অন্যদিকে নাম না করে অমিত শাহকে তীব্র নিশানা মমতার। কালিদাসের মতো যে ডালে বসে আছেন সেই ডালই কাটছেন। কটাক্ষ মুখ্যমন্ত্রীর দেশের সবচেয়ে বেশি ক্ষতি করছেন। মোদিজির কাছে অনুরোধ, দয়া করে ওকে নিয়ন্ত্রণ করুন। ওয়াকফ নিয়ে মন্তব্যে কটাক্ষ মমতার।
मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे?
আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পাল্টা কি বললেন শুভেন্দু অধিকারী, শুনবো।
হরিদাস পাল উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী, উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। 20টা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের 20টা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
আবার মুর্শিদাবাদের অশান্তি নিয়ে বিএসএফ কে তোপ মুখ্যমন্ত্রীর। স্থানীয়রা আমায় জানিয়েছে বাইরে থেকে বিএসএফ এর পোশাক পরে অনেকে এসেছেন, পায়ে চেউটি পড়া ছিল, কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
কেন হবে এগুলো? আমি অনেক ভিডিও দেখেছি, লোকাল লোকেরা আমায় পাঠিয়েছে, বলছে আমরা হিন্দু মুসলিম একসাথে থাকি, বাইরে থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়। আসল ঘটনা কি তদন্ত করে দেখব। এসব ঘটনাও অনেক হয়েছে। কাজে আপনারা নিশ্চিন্তে থাকুন, লড়াইটা আপনাদের নয়, লড়াইটা আমাদের সংবিধান রক্ষার, লড়াইটা আমাদের দেশ রক্ষার, লড়াইটা আমাদের মানবিকতার পক্ষে, লড়াইটা আমাদের শান্তির পক্ষে, লড়াইটা আমাদের সংহতির পক্ষে। অল ইমাম অ্যাসোসিয়েশনকে বলবো একসাথে কাজ করতে, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে, মুয়াজ্জিন থেকে শুরু করে, ইমাম থেকে শুরু করে, যারা আরো যারা আছেন মাদ্রাসা থেকে শুরু করে, সবাইকে অনুরোধ করব একসাথে শান্তির বার্তা দিন এবং হিন্দু মুসলমান একসাথে থাকুন, ভালোভাবে থাকুন, কারো প্ররোচনায় পা দেবেন না।
অন্যদিকে বিএসএফ নিয়েও সরব মুখ্যমন্ত্রী, বিএসএফও গুলি চালিয়েছে, পদক্ষেপ হবে, কেন গুলি চালিয়েছে তদন্তের নির্দেশ দিয়েছি, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
বিএসএফও গুলি চালিয়েছে, তার বিরুদ্ধেও অ্যাকশন হবে। আমি আমার চিফ সেক্রেটারিকে বলছি, বিএসএফ যারা গুলি চালিয়েছে, কেন চালিয়েছে তার তদন্ত রিপোর্ট হওয়া উচিত। শীতলকুচিতেও গুলি চালিয়ে এরা চারজনকে মেরেছিল।
আর আজ এই নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকেই কি ওয়াকাফ আন্দোলনের দিশা বাতলে দিলেন মুখ্যমন্ত্রী? দরকার হলে দিল্লি গিয়ে আন্দোলন করুন, সব দলের সঙ্গে যোগাযোগ করুন, সব সম্প্রদায় মিলে দিল্লিতে আন্দোলন করুন। আপনাদের সঙ্গে তৃণমূল থাকবে, ইন্ডিয়া ব্লক আন্দোলন করলে তৃণমূল থাকবে। নেতাজি ইনডোরের বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর।
অ্যাপয়েন্টমেন্ট করুন, দরকার হলে ট্রেনে যান, দরকার হলে প্লেনে যান, দরকার হলে অ্যাপয়েন্টমেন্ট করুন, করে আপনাদের প্রতিবাদ জানান। আমি তো আপনাদের পক্ষে, আমি সর্বধর্মের পক্ষে, আমি হিন্দুদেরও পক্ষে, আমি মুসলমানদেরও পক্ষে, আমি শিখদেরও পক্ষে, আমি খ্রিস্টানদেরও পক্ষে। আসুন তো আপনারা দুজন আমার সাথে আসুন, আসুন, আসুন। হিন্দু ধর্মে যাদের ডেকেছেন আপনারা আসুন, আসুন। পুরোহিত সংগঠনের আসুন তো, আসেন, আসেন, बैठिए প্লিজ, बैठिए। শিখ কমিউনিটির কাউকে ডেকেছেন? आओ आइए, आ जाइए, आ जाइए, आ जाइए প্লিজ, মেহরবানি করকে। আপনারা দিল্লিতে গিয়ে সব রাজ্যের সাথে যোগাযোগ করুন আগে, contact all the state leadership, এবং তারপরে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন। দরকার হলে রাস্তায় থাকবেন, দরকার হলে ময়দানে থাকবেন, সেখানে গিয়ে সব কমিউনিটি নিয়ে, সবাইকে সাথে নিয়ে আপনারা আন্দোলন করুন। আমি কথা দিচ্ছি, আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরাও আপনাদের সাথে থাকবে। আমি ইন্ডিয়া টিমের সব পার্টিকে অনুরোধ জানাবো, তারাও আপনাদের সাথে থাকবে। এখানে করে লাভ নেই, এখানে আমি আছি, আসেন।
অন্যদিকে মুখ্যমন্ত্রীর এই পরামর্শের পর ইমাম মুয়াজ্জিনরা তারা ঠিক কি বলেছেন, ইমামরা ঠিক কি বলেছেন শুনবো আমরা।
আজকে যখন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছে এমপিরা পাশে থাকবে, তা আমরা এমপিদেরকে নিয়ে দিল্লিতে যাব। তবে এমপিদেরকে দিল্লি যাবার আগে আমাদের ইমামদেরকে এক হয়ে, আলেমদেরকে এক হয়ে শান্তির বার্তা দিতে হবে, পশ্চিম বাংলার হার কোনায় কোনায় দিতে হবে। তবে যেখানে গ্রামে গঞ্জে যেখানে যেখানে মিটিং হচ্ছে, এটা মিটিং তো হবেই, তবে যারা যারা মিটিং করছে, যেসব মানে মিটিং এর মধ্যে যারা যারা ঢুকছে টুপি মাথায় দিয়ে, এরা কিন্তু কিছু সংখ্যক আরএসএস এর লোক ঢুকে পড়ছে, ঢুকে পড়ে এরা দাঙ্গা লাগাচ্ছে। এদেরকে আগে মডিফাই করতে হবে, এদেরকে আগে দেখতে হবে যে এটা এই কোন এলাকা। আজকে বিএসএফ আপনি দেখেন মুর্শিদাবাদে বিএসএফ জুতো পায়ে দিয়ে ঘুরছে, চপ্পল পায়ে দিয়ে, <clears throat> চপ্পল পায়ে দিয়ে বিএসএফ রা ঘুরছে। আজকে চপ্পল পায়ে দিয়ে বিএসএফ রা ঘুরছে, তাহলে এটা কি প্রমাণ হচ্ছে বলুন তো?
মুর্শিদাবাদে ওয়াকফ ইস্যুতে বিশৃঙ্খলা, এবার এনআইএ তদন্তের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আক্রান্ত ৮টি পরিবারের সদস্য। আক্রান্তদের বক্তব্য, তাদের বাড়িতে বোমা ফেলা হচ্ছে। পুলিশের কাছে অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এসপিকে করা ইমেলেরও কোনো জবাব পাওয়া যায়নি। তাই এবার উচ্চ আদালতের দ্বারস্থ আক্রান্ত পরিবারের সদস্যরা মামলা দায়েরের অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা।
এনআইএ এর দাবি আমি রেখেছি, কেন ওখানে আমরা দেখেছি বোমা গুলি সবই চলেছিল। তো যারা চালিয়েছে, কে চালিয়েছে, কে কোথায় থেকে এসেছে, আমরা তো অনেক কিছু শুনছি। এখন যদি সরকার বলছে যে বাইরে থেকে লোক এসেছিল, বাইরে থেকেও যদি এসেছিল কি করে ঢুকলো না ঢুকলো, তারা মানে যদি অন্য কোনো টেরোরিস্ট সংগঠনের হাত আছে সেটা কি করে হলো, তো এই সমস্ত দাবি কিন্তু স্টেট পুলিশ দিয়ে হবে না। তো এই তদন্ত কিন্তু এনআইএ কে নিজে হাতে নিতে হবে, সেই জন্য এনআইএ এর প্রমুখ আমার দাবি আছে। দেখুন, মুর্শিদাবাদে যা ঘটনা ঘটেছে এখন সবাই জানে। তো সেই ঘটনায়, সেই ভাইলেন্সে যে পরিবাররা এখনো বাড়ি ছাড়া আছে, আর বাড়ি ছাড়া মানে বাড়ি যাবে কোথায়, বাড়ি তো নেই, সব বোমা গুলি দিয়ে সব তো উড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে। তার সমস্ত যাদের মানে যারা গরু রাখতো, যারা মানে ক্যাটেল রেয়ারিং করতো, সবকিছু জ্বালিয়ে দিয়েছে, কিছু নেই ফিরে যাওয়ার জন্য। তো তাদের জন্য মানে একটা যেখানে তারা কম্পেনসেশনও পেতে পারে, আর যত অবধি কম্পেনসেশন ডিসাইড না হয় ততক্ষণ ওরা যাবে কোথায়, থাকবে কোথায়, খাবে কি, সেই সমস্ত খরচ কিন্তু সরকারকে দিতে হবে। এই নিয়ে একটা আমার দাবি আছে। সেখানে আমি বলেছি যে এনএইচআরসি কে আপনারা এখানে ডাকুন, সে অ্যাসেস করবে যে কার কি ক্ষতি হয়েছে আর কার কত ক্ষতিপূরণ দিতে হবে।
মুর্শিদাবাদের এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতিও। পাশাপাশি এনআইএ তদন্তের দাবি নিয়ে ঠিক কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
আমার তো মনে হয় এর পেছনে বৃহৎ কোনো পরিকল্পনা আছে। যেভাবে বর্ডারিং ডিস্ট্রিক্টগুলোতে একের পর এক ঘটনা ঘটছে, তার মধ্য দিয়ে বিরাট বড় কোনো একটা পরিকল্পনা চলছে এবং এর তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্ত নিয়ে আদালতে গেছি আমরা, আমরা চাই এনআইএ তদন্ত হোক।
আমি তো চাই তারা নিরাপদে নিশ্চিন্তে তারা ফিরে আসুক তাদের বাড়িতে, এবং সেখানে রাজ্যের প্রশাসনের ভূমিকা আছে, সেখানকার স্থানীয় মানুষের ভূমিকা আছে। আমি কালকেও সেখানকার স্থানীয় মানুষকে বলেছি, আপনারা কেউ হিন্দু হতে পারেন, কেউ মুসলমান হতে পারেন, এই মুর্শিদাবাদ জেলা আমরা একসঙ্গে বড় হয়েছি, এই মুর্শিদাবাদ জেলায় একসঙ্গে আমরা জন্মেছি। এই মুর্শিদাবাদ জেলাকে রক্ষা করার দায়িত্ব আমার, আপনার সকলের। কোনো অপশক্তি, কোনো সাম্প্রদায়িক।